রান্নাঘর বাড়ির মধ্যে একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে দেবী অন্নপূর্ণা থাকেন। তার কৃপায় পরিবার ধন্য হয়, ঘরে টাকা ও শস্যে ভরে যায় এবং পরিবারের সদস্যরা সুখী থাকে। এছাড়াও রান্নাঘরে খাবার রান্না করা হয় এবং তা থেকে আমরা শক্তি পাই। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে কিছু জিনিস শেষ হতে দেওয়া উচিত নয়, এটি বাড়ির উন্নতি কেড়ে নেয়। এছাড়াও এমন কিছু জিনিস আছে যা রান্নাঘরে রাখলে বাস্তুদোষ তৈরি হবে, যা আপনাকে দারিদ্র্যের দিকে নিয়ে যেতে পারে। আপনি যদি রান্নাঘর থেকে এই জিনিসগুলি অবিলম্বে সরিয়ে না নেন, তবে আপনার পরিবারের সদস্যরা স্বাস্থ্যের অবনতি হতে পারে, আর্থিক ক্ষতিও হতে পারে এবং ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে। তাই চলুন জেনে নেওয়া যাক পরিবারের উন্নতির জন্য রান্নাঘরে কোন জিনিস শেষ হতে দেওয়া যাবে না এবং রান্নাঘরে কোন জিনিস রাখা উচিত নয়। ১. হলুদ। হলুদ ভগবান বিষ্ণু এবং বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত। রান্নাঘরে কখনো হলুদ ফুরিয়ে যেতে দেবেন না। হলুদ ফুরিয়ে যাবার আগেই কিনুন, অন্যথায় রান্নাঘরে হলুদের ক্ষয় গুরুদোষের কারণ। সেই সাথে রাশিতে বৃহস্পতি গ্রহ দুর্বল হবে। বৃহস্পতি গ্রহ সুখ ও সৌভাগ্যের কারণ। বৃহস্পতি গ্রহ দুর্বল হলে বা বৃহস্পতি ত্রুটিপূর্ণ হলে ঘরে দারিদ্র্য হামাগুড়ি দিতে থাকে। এটি আর্থিক অবস্থার উপর খারাপ প্রভাব ফেলে, টাকার ক্ষতি হয়, জীবন থেকে সুখ চলে যায়, এমনকি সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। ব্যক্তিকে চাকরি ও ব্যবসায় বাধার সম্মুখীন হতে হয়। এছাড়াও কাউকে হলুদ দান করবেন না, এটাও গুরু গ্রহকে দুর্বল করে। ২. আটা।
রান্নাঘরে আটা কখনোই ফুরিয়ে যেতে দেবেন না। ফুরিয়ে যাওয়ার আগেই নিয়ে আসুন। বাস্তুশাস্ত্র অনুসারে আটার খালি পাত্র আপনাকে শুধু দরিদ্র করে না, প্রতিপত্তিরও ক্ষতি করে। 3. চাল। সনাতন ধর্মে চালকে অক্ষত বলা হয়েছে। চালের পাত্র রান্নাঘরে থাকলে তা সব সময় ভর্তি থাকা ভালো। রান্নাঘরে চাল ফুরিয়ে যাওয়া শুক্র গ্রহকে দুর্বল করে দেয় এবং দেবী লক্ষ্মীকে রাগান্বিত করে। শুক্র গ্রহ আমাদের সম্পদ এবং সমৃদ্ধি দেয়, তাই শুক্র দোষ থেকে বাঁচতে রান্নাঘরে চাল শেষ হতে দেবেন না। লবণ। লবণ ছাড়া খাবারের কল্পনাও করা যায় না, কারণ খাবারের স্বাদ আসে লবণ থেকে। কিন্তু স্বাদের পাশাপাশি বাস্তু ও জ্যোতিষশাস্ত্রেও লবণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বাস্তুশাস্ত্র বলে যে যদি ঘরে লবণ ফুরিয়ে যায় তবে তা অবিলম্বে নিয়ে আসুন, কাল পর্যন্ত বিলম্ব করবেন না। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে যদি রান্নাঘরে লবণ সম্পূর্ণরূপে শেষ হয় তবে এটি নেতিবাচকতা নিয়ে আসে এবং বাস্তু দোষেরও কারণ হয়। মা লক্ষ্মীও রাগ করে বাড়ি ছেড়ে চলে যান। এছাড়াও লবণ রাহু গ্রহের সাথে সম্পর্কিত, আর রান্নাঘরে লবণের অভাব রাহু দোষের কারণ। রাহুর অশুভ প্রভাব জীবনে অনেক ঝামেলা সৃষ্টি করে। অতএব রান্নাঘরে লবণ ফুরিয়ে যেতে দেবেন না। 5. সরিষার তেল। দেশের প্রায় সব রান্নাঘরে সরিষার তেল ব্যবহার করা হয়। তেল শনি গ্রহের সাথে সম্পর্কিত। রান্নাঘরে তেলের অভাব শনিদোষের কারণ হয়। শনির ক্রোধ জীবনকে ঝামেলায় ভরিয়ে দিতে পারে। তাই তেল ফুরিয়ে যাওয়ার আগেই কিনুন। তবে ভুল করেও মঙ্গল ও শনিবার ঘরে তেল আনবেন না।
এবার জেনে নেওয়া যাক রান্নাঘরে কি কি রাখা উচিত। ১. ওষুধ রাখবেন না। আপনি যদি আপনার রান্নাঘরে ওষুধ বা ফার্স্ট এইড বক্স রাখেন, তাহলে সেখান থেকে অবিলম্বে সরিয়ে ফেলুন। আপনি যদি এটি না করেন, তবে বাস্তুদোষের পাশাপাশি নেতিবাচক শক্তি আপনার সম্পদ এবং স্বাস্থ্য উভয়কেই প্রভাবিত করতে পারে। রান্নাঘরে ঔষধ রাখলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে এবং বাড়ির সদস্যদের স্বাস্থ্যের অবনতি হয়। ২. আয়না। যদি আপনার মুখ দেখার জন্য আপনার রান্নাঘরে একটি আয়না লাগানো থাকে বা যদি এমন একটি আয়না ব্যবহার করা হয় যাতে আপনার চুলার আগুনের আভাস দেখা যায় বা তার প্রতিফলন তৈরি হয়, তবে সেই আয়নাটি সরিয়ে ফেলুন। বাস্তু অনুসারে রান্নাঘরে আয়না রাখলে অতিরিক্ত শক্তির প্রভাব তৈরি হয়। এটি রান্নাঘরে আগুন এবং জলের ভারসাম্যকে বিঘ্নিত করে, যা বাস্তুর দোষ তৈরি করে। ভাঙা বাসন। ৩. আপনার রান্নাঘরে যদি কাপ, প্লেট, প্যান, কড়াই, থালা বা অন্য কোনো পাত্র ভেঙে যায়, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। রান্নাঘরে ভাঙা বাসন রাখবেন না, এটাকে অশুভ মনে করা হয়। মা অন্নপূর্ণার আশীর্বাদ পেতে এটি করা উচিত নয়। ভাঙা পাত্র দুর্ভাগ্য ও দারিদ্র্য বাড়ায়। মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। ৪. ঝাড়ু রাখবেন না। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, তবে এটি কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়। রান্নাঘরে ঝাড়ু রাখলে পরিবারের সদস্যদের মধ্যে আস্থা কমে যায় এবং বাড়ির সুখ শান্তি বাধাগ্রস্ত হয়। এতে আপনার আর্থিক ক্ষতিও হতে পারে। 5, রান্নাঘরের কাজ মিটে যাওয়ার পর বাসন গুছিয়ে রাখার সময় কড়াই ও প্যান আমরা অনেকেই উল্টো করে রাখি। আজ থেকেই এই অভ্যাস ত্যাগ করুন, কারণ বাস্তু অনুসারে রান্নাঘরে কড়াই ও প্যান উল্টে রাখলে সেখানে রাহুর অশুভ নজর পড়তে পারে। কড়াই ও প্যান দেওয়ালের হুক থেকে ঝুলিয়ে রাখতে পারেন, কিন্তু কখনোই উল্টে রাখবেন না। রান্নার পর কড়াই ও প্যান অবশ্যই পরিষ্কার করে রাখুন। না ধুয়ে একবার ব্যবহার করা প্যান ও কড়াই আবার ব্যবহার করবেন না। কড়াই বা প্যানে লেগে থাকা তেল বা এঁটোর দাগ ঘষে তুলতে ছুরি কাঁচির মতো কোনো ধারালো বস্তু ব্যবহার করবেন না। রান্নার পর গ্যাসের ওপর চাটু বা কড়া ছেড়ে দেবেন না। বাস্তুমতে গৃহ স্বামীর স্বাস্থ্যের ওপর এর কুপ্রভাব পড়ে। গরম তাওয়া বা কড়াইয়ে কখনোই জলের ছিটে দেবেন না, কারণ গরম তাওয়া বা কড়াইয়ের জলের ছিটে দিলে যে স্টিম তৈরি হয় তা ঘরে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। এর ফলে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো রান্নাঘর সম্পর্কিত এই তথ্য? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।